রাতের অন্ধকারে বলাগড় থানা এলাকায় মোটর ভেহিকেলসের আধিকারিক সেজে তোলাবাজির ঘটনায় আটক তিন দুষ্কৃতী। বৃহস্পতিবার ভোরে বলাগড় থানার সোমরা 2 নম্বর পঞ্চায়েত এলাকার ঘোষপুকুর মোড়ে এমভিআই অফিসার সেজে বিভিন্ন গাড়ি থেকে টাকা তুলছিল তিন যুবক। রাস্তায় থাকা এক গাড়ির ড্রাইভারের টাকা তোলার ঘটনা সন্দেহ হওয়ায় ঘটনার কথা বলাগড় থানায় জানান। ঘটনার কথা শুনে সময় নষ্ট না করে বলাগড় থানার আধিকারিক সোমদেব পাত্র তার পুলিশ বাহিনী নিয়ে অতি দ্রুততার সাথে ঘটনাস্থলে পৌঁছে যান। যদিও পরবর্তী সময়ে জানা যায়, ওই গাড়ির ড্রাইভারকেও আটক করেছিল ওই তিন যুবক এবং তার থেকে টাকা নিয়েছে। ঘটনাস্থলে গিয়ে বলাগড় থানার পুলিশ দেখে, সোমরা ঘোষপুকুর এলাকায় তিন ব্যক্তি, তাদের গলায় মোটর ভেহিকেলসের কার্ড ঝোলানো। তারা গাড়ি দাঁড় করিয়ে গাড়ির কাগজপত্র চেক করছে এবং গাড়ি থেকে টাকা তুলছে। ওই তিনজনকে বলাগড় থানার আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করলে তাদের কথায় অসঙ্গতি থাকায় পুলিশের সন্দেহ বাড়ে। তাদের সেখান থেকে আটক করে থানায় নিয়ে আসে। পুলিশের জেরায় ওই তিন দুষ্কৃতী স্বীকার করে তারা মোটর ভেহিকেলসের অফিসার নয়। বেরিয়ে আসে আসল তথ্য। তিন যুবককেই গ্রেফতার করে বলাগড় থানা। আরও জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে, তিন যুবকের বাড়ি হুগলির শেওড়াফুলিতে। ধৃতদের নাম রঞ্জিত শীল, বয়স 32, পঙ্কজ মণ্ডল, যার বয়স 35, জয়ন্ত দাস, যার বয়স 38। এই ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা এবং এদের জাল কতটা বিস্তীর্ণ আছে, তা নিয়ে তদন্তে নেমেছে বলাগড় থানার পুলিশ। এদিন এই প্রসঙ্গে হুগলি গ্রামীণ পুলিশের আধিকারিকরা বলাগড় থানায় সাংবাদিক বৈঠক করেন। ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানান, ধৃতদের কাছ থেকে একটি স্করপিও গাড়ি উদ্ধার করা হয়েছে। কিছু কাগজপত্র পাওয়া গেছে, বাকি বিষয়ে তদন্ত চলছে। আজ তাদের কোর্টে তোলা হয়। বিচারক অপরাধীদের 5 দিনের পুলিশের রিমান্ড দেয় সঠিক তদন্তের সুবিধার্থে। এই ঘটনার তদন্তভার নিয়েছেন বলাগড় থানার SI Rohan Mallick. Bureau report, Bangla24 News.
কালকে রাত্রেবেলায় 2টো 45 নাগাদ একটা ইনফরমেশন আসে আমাদের কাছে। প্রসূন ঘোষ বলে চন্দ্রাতে বাড়ি, একজন ভদ্রলোক বলাগড়ের, উনি কমপ্লেন করেন যে উনি কালনা সাইড থেকে এসটিকেকে রোড ধরে টুয়ার্ডস বলাগড়ের দিকে আসছিলেন। সে সময় আমাদের নাটাগড়ের কাছে ঘোষপুকুরের যে বলে যে জায়গাটা আছে, ওখানে ওনার গাড়িটা আটকায় এবং চেকিং করার নাম করে নিজেদেরকে পরিচয় দেয়। তিনজন আসামি ছিল। ওরা পরিচয় দেয় যে ওরা এমভিআই এর লোক আছে এবং জয়ন্ত দাস বলে একজন আছেন, যিনি নিজের পরিচয় দেন যে উনি এমভিআই ইন্সপেক্টর, সেই বলে ওনার কাছ থেকে এক্সটর্শন করেন। নিজের ডকুমেন্টস দেখান যে উনি ফেক ডকুমেন্টস দেখান এবং ওনার কাছ থেকে টাকা চান এবং টাকা নেন। এরপর ভদ্রলোকের সন্দেহ হয়, ও থানায় আসেন, থানা কমপ্লেন জানান। কমপ্লেন জানাবার পর থানার গাড়ি ওখানে যায়, চেজ করে অ্যান্ড ওদেরকে অ্যারেস্ট করে। This is the fact.
Sir, রাত কটা নাগাদ তখন?
2:45 নাগাদ ঘটনা মানে কমপ্লেন হয়, তারপর থেকে।
সে এরা কি স্যার এর আগেও কি কোনো ক্রিমিনালের সঙ্গে যুক্ত ছিল? ক্রিমিনাল?
দেখুন, ওদের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড কি আছে, ওদের রিসেন্ট ট্রেন্ড অফ ক্রাইম কি আছে, কি কি কোথায় কোন কোন জায়গাতে এগুলো করছে, এগুলোর জন্য আমরা পিসি প্রেয়ার দিচ্ছি, কোর্টে পাঠিয়ে।
এই সাধারণ পোশাকে ছিল না কোনো বিশেষ পোশাকে ছিল?
না, সাধারণ পোশাকেই ছিল, বাট ডকুমেন্টস শো করেছে, ফর্জ করেছে, ফর্জ ডকুমেন্টস কাজ করেছে।
এদের কাছে কী কী পাওয়া গেছে স্যার মোটামুটি?
ওদের কাছ থেকে নেসেসারি ডকুমেন্টস সিজ করা হয়েছে এবং আমাদের ওর গাড়ি সিজ করা হয়েছে।
আচ্ছা।
এরা কোথাকার বাসিন্দা?
এদের বাড়ি শেওড়াফুলিতে।
বলাগড়ে সেই ধরনের ঘটনা ঘটাচ্ছিল।
হ্যাঁ,
স্যার বলছি এদের কোনো মানে কোনো টাকা পয়সা পাওয়া গেছে এদের কাছ থেকে? এটা
দেখুন, নেসেসারি জিনিসপত্র সিজ আমরা করেছি।
হুম।
এখন এই মুহূর্তে আমি ওদেরকে আবার পিছিয়ে নিচ্ছি, কারণ আমার কাছে ইম্পর্টেন্ট যেটা আছে, এদের জ্বর কত দূর পর্যন্ত বিস্তৃত সেটা আমার জানা প্রয়োজন আছে। সেই অ্যাঙ্গেলে আমরা খতিয়ে দেখবো, আর ফার্দার এনকোয়ারির পর বা ফার্দার ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা জানতে পারবো এর বিষয় কী আছে। আমরা আপনাদেরকে আপডেট করবো। Thank you.
এদের বয়স স্যার একটু যদি বলেন বয়সগুলো কীরকম কী?
এদের এজ আছে জয়ন্ত দাস 38 আছে, Pankaj Mondal 35 and Ranjit Seal 32 years age.
হুম। hmm. এদের বাড়ি কি স্যার সবই একই জায়গায়?
শেওড়াফুলিতে বাড়ি, শেওড়াফুলিতে বাড়ি।
সবই সাদা।
আচ্ছা।
Thank you.
Hmm.